আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছেন। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল চিকেন রোস্টের রেসিপি শেয়ার করছি আজ। কোনো রকম রোস্টের মশলা ছাড়াই
আজকের রেসিপিটা শেয়ার করছি।
আর আমার তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর আমার এই আজকের এই রোস্টের রেসিপিটা বিয়ে বাড়ির থেকেও কোনো অংশে কিন্তু কম হবে না, অনেক অনেক বেশি মজার হয়। যারাই বাড়িতে বানাবেন তারাই বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে রয়েছে তিনটি তেজপাতা, সেই সাথে আছে কাঠবাদাম, কিশমিশ, পোস্তদানা, কালো বড় এলাচ, তারপরে এখানে আছে জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, সাদা এলাচ, আরও আছে এখানে গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, আরও নিয়েছি এখানে কিছু জিরা নিয়েছি, পোস্ত দানা নিয়েছি, আর আমি কিন্তু এখানে দুই ধরনের বাদাম নিয়েছি। এখন আমি এই সবগুলো মশলা শিলপাটায় বেটে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, এটা ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে এখানে দেশি মুরগি দিয়েও করে নিতে পারেন। তো মুরগির পিসগুলো আমি কিভাবে কেটে নিয়েছি আশা করি দেখেই বুঝতে পেরেছেন। আমি কিন্তু খুব বেশি বড় করিনি, রানের দুই পিস বড় করেছি আর সবগুলো একটু ছোট ছোট করে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। তো মাংসগুলো আমি আগে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি পরিমাণ জর্দা রং। এখন লবণ আর জর্দা রং একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন চলে যাচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো এর জন্যই আমি চুলায় একটি কড়াই বসিয়ে এখানে তেল গরম করতে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে মুরগির পিসগুলো দিয়ে দিব। এই তো এখানে আমি এক এক করে প্রায় 4 পিসের মতন দিয়ে দিলাম। যখন এক সাইড হয়ে আসবে তখন আমি অপর সাইডটাকেও উল্টিয়ে দিচ্ছি। এই চিকেনগুলো কিন্তু খুব বেশি লালচে কালার করে ভেজে নেওয়া যাবে না, হালকা একটু লালচে কালার করে ভেজে নিলে হয়ে যাবে। খুব বেশি ভেজে নিলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। এই তো কিছুক্ষণ পরেই আমার চিকেনগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি পরিমাণ মতন তেল, সেই সাথে এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর দারচিনি আর দুইটা কালো এলাচ। এই তো মশলাটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটাকেও তেলের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে, এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। এই তো পেঁয়াজ বাটাটাও কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এই তো আদা রসুনটাও যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে আমি বেটে নিয়েছিলাম মশলাগুলো, ওই মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এখন মশলাটাকেও আমি এই আদা রসুনের সাথে খুবই ভালো করে ভেজে নিতে হবে।
এই তো 5-6 মিনিট মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতন টমেটো সস। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো কষিয়ে নিতে নিতে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। এখন মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এই তো চিকেনটা একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি 3-4 চামচের মতন টক দই। দিয়ে আবারও একটু কয়েক মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো সবগুলো মশলা যখন চিকেনের সাথে খুবই ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ পানি। তো টক দইটা দিয়ে আমি আরও 5-6 মিনিটের মতন চিকেনটাকে কষিয়ে নেব। এই তো 5-6 মিনিট ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজের ব্রেস্তা। আর এই পেঁয়াজের ব্রেস্তা দেওয়ার কারণে কিন্তু এই রোস্টের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো পেঁয়াজের ব্রেস্তা দিয়ে আমি আরও 2-1 মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের ব্রেস্তাগুলো চিকেনের সাথে খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে নিচ থেকে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 6-7 মিনিটের জন্য। এই তো 6-7 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেব। এখন উঠিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের চেয়েও একটু কম দুধ। দুধটা দিয়ে আবারও নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণ ঘি আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি।
এই তো এরই মধ্যেই কিন্তু আমার এই চিকেন রোস্ট রান্না করা একদম কমপ্লিট। আর আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমার এই রোস্টের কালারটা কতটা পরিমাণ লোভনীয় হয়েছে। তো চলুন পরিবেশনে যাওয়া যাক। এই রোস্ট রান্নাটা যাকেই খাওয়াবেন সে কিন্তু প্রথমে বুঝতেই পারবে না যেটা আপনি রান্না করেছেন, এটা এতটা পরিমাণ মজার। পোলাও অথবা ভাত যে কোনো কিছু সাথেই কিন্তু খেতে লাগে অসাধারণ। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।